শৃঙ্খল মুক্ত সাংবাদিকতা চাই এই প্রতিপাদ্য নিয়ে মাগুরা প্রেস ক্লাবের আয়োজনে সংবাদপত্রের কালো দিবস উপলক্ষে প্রেস ক্লাবে মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মাগুরা প্রেস ক্লাবের সভাপতি অধ্যাপক সাইদুর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিকের সঞ্চালনায় দিবসটির ইতিহাস, তাৎপর্য নতুন প্রজন্মের সাংবাদিকদের মাঝে তুলে ধরা হয়। এ সময় উপস্থিত ছিলেন মাগুরা প্রেস ক্লাবের প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ। আলোচনা সভায় সাংবাদিক নেতৃবৃন্দ ক্ষোভ প্রকাশ করে বলেন, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এলেই প্রথম টার্গেট করে সংবাদ মাধ্যমকে। সর্বশেষ দু হাজার নয় সালে ক্ষমতায় এসেও একই পথ অনুসরণ করে আওয়ামী লীগ। বিগত ষোলো বছরে জনপ্রিয় অসংখ্য সংবাদপত্র, বেসরকারি টেলিভিশন, অনলাইন নিউজ পোর্টাল বন্ধ করে কয়েক হাজার সাংবাদিককে বেকারত্বের মুখে ঠেলে দেয়। অগণতান্ত্রিক সরকারের কালো থাবায় সংবাদ মাধ্যম ছিল পুরোপুরি শৃঙ্খলিত। সরকারের রক্তচক্ষুর সামনে অসহায় আত্মসমর্পণ করতে হয়েছে সাংবাদিক ও গণমাধ্যম প্রতিষ্ঠানকে। বস্তুনিষ্ঠ ও সত্যনিষ্ঠ সাংবাদিকতা অসম্ভব হয়ে পড়েছিল। অকল্পনীয় হুমকির মুখে পড়ে সাংবাদিকদের জীবন ও জীবিকা।